হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি গেছিলাম বাপের বাড়িতে, এক সপ্তাহ ছিলাম। তো সেখানে একটা ভিডিও বানিয়েছিলাম। আমার স্কুটি অনেক দিন মোছাও হয়নি, বার করাও হয়নি, চালানোও হয়নি। আমার বাবা কাকু সবাই বাইরে থাকে, আমরাও বাইরে থাকি, ওই জন্য বার করা হয় না। তো বাপের বাড়িতে স্কুটিটা সেখান থেকে বার করে আমি তাকে খুব যত্ন করে পরিষ্কার করছিলাম, কেননা অনেক দিন ধরে বার করা হয়নি বলে স্কুটি একটু ময়লা হয়ে গেছিলো। আর ওদিকে আমার ঠাকুমা দেখছে আমি কিভাবে পরিষ্কার করছি। অনেক টাইম ধরে আমি স্কুটিটা পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। এই ভিডিওতে তেমন কিছুই নেই স্কুটি পরিষ্কার করা ছাড়া। তো আমি কিভাবে স্কুটিটা পরিষ্কার করেছি সেটাই তোমরা দেখতে থাকো। আর এখন স্কুটিটা পরিষ্কার করে বিকালে আমি ঠাকুমা আর আমার দাদু পুজোর বাজার করতে যাব, কেননা আমার বাপের বাড়ি থেকে আমাদের জামা কাপড় দেবে, তার জন্য আমি এসছি বলে বললো তুইও চল, তাহলে পছন্দ করে কিনে নিতে পারবি, নাহলে আমরা কি পছন্দ করে দেব, হয়তো পছন্দ নাও হতে পারে কারোর, তার জন্য। তো এখন আমি স্কুটি পরিষ্কার করছি। স্কুটিতে আমার ঠাকুমা উঠতে খুবই ভয় পায়, তাই জন্য আমার স্কুটিতে কখনোই ওঠে না, আমার দাদু ওঠে। তো একজন অটোয় যাবে, আমি দাদু স্কুটিতে যাব, কেমন একটা লাগে, তার জন্য স্কুটি আর নিয়ে যাইনি। আমরা সবাই মিলে অটোতে করেই গেছিলাম। এখন স্কুটিটা পরিষ্কার করে আমি ঘরেই তুলে রাখবো। হয়তো আমার গলাটা বসা বসা লাগছে তোমাদের কাছে, আমি না আজকে তবুও কথা বলতে পারছি, কাল পর্যন্ত আমি কথাই বলতে পারিনি তিন চার দিন, কেননা আমার গলা পুরোটাই বসে গেছিলো, এতটাই ঠান্ডা লেগেছিলো। তো যাই হোক, তোমরা এভাবেই আমার গলা শোনো আজকে, কিছু করার নেই। তো আমি দেখো দেখতে দেখতে অনেকটাই পরিষ্কার করে ফেলেছি স্কুটি, আর তোমাদের সাথে গল্পও করছি। তো এখন দেখতে থাকো কিভাবে আমি পরিষ্কার করি। তো তারপর আবার আসছি। তোমাদের কাছে অনেক দিন ধরেই ভিডিও দেয়া হচ্ছে না, কেননা আমার খুবই ঠান্ডা লেগেছে, যার জন্য আমি কথাও বলতে পারছি না। আর আমি বাড়িতে এসছি, মানে কলকাতায় এসছি, তো একটুও সময় পাচ্ছি না, এখানে একটু ব্যস্ত আছি, তার জন্য আমি ভিডিও দিতেই পারছি না, করতেও পারছি না, তার জন্য আমার ভিডিও দিতেও অসুবিধা হচ্ছে।
তো যেটুকু পারছি করছি, সেটুকুই অনেক দিন পর পর শেয়ার করছি আর সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার স্কুটিটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্টার্ট দিয়ে দেখে নিচ্ছি স্কুটি স্টার্ট হচ্ছে কি। তো এখন স্টার্টটা ভালোই হচ্ছিল, অসুবিধা হয়নি, গরম ছিল তো তেলটা বসেনি, তার জন্য স্কুটি ধোয়াও কমপ্লিট, স্টার্ট দেওয়াও কমপ্লিট। একটু রৌদ্রে রেখে দিয়েছিলাম। তা এখন দেখো বেরিয়েও পড়েছি কাটিয়াহাট যাওয়ার উদ্দেশ্যে। তো এখন এই পর্যন্তই, টাটা, বাই বাই।